আসসালামু আলাইকুম and welcome back to our channel our Mixchat. আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আর আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো সবাইকে জানাই ঈদ মোবারক। আব্বু চাচুরা মানে সব সবাই মানে নামাজে চলে গেছে।
বাবা শাড়ি তুলে দিল।
আমাদের সোয়া আটটা থেকে নামাজ, তো নামাজে সবাই চলে গেছে। তো তোমরা তো জানো আমাদের ঈদের নামাজ সকালে হয়। হ্যাঁ, এক এক জায়গায় এক এক রকম, মানে এক এক টাইমে হয়, তবে সকালেই হয়। সকালের মধ্যে আমাদের ঈদের নামাজ কমপ্লিট হয়ে যায়। তো আমাদের এখানে ঈদের নামাজে মানে ঈদের মাঠে পাশে একটা না ছোটোখাটো মেলা হয়। হ্যাঁ, মানে তেমন বড় কিছু না, কয়েক ঘন্টার জন্য মেলাটা বসে। তো সেখানে মেলাটা শেষ হয়ে যায় মানে কিছুক্ষণের মধ্যেই। তো আর সেখানেই যাচ্ছি। মানে ছোটোতে খুব যেতাম, ছোটোবেলায় খুব যেতাম। দিদি যখন ছিল, তো দিদির বিয়ে হয়ে গেছে, দিদি যখন ছিল তো দিদি আমি দুজনে একসাথে যেতাম। এবার তো দিদি নেই, তো এখন ছোটো ছোটো বনু ভাস্তি ওদের সাথে যাচ্ছি। তো যেতে চেয়েছিলাম না, আর দিদি ফোন করে ফোন করে বলছে যে যা, কেন যাবি না, যা। আমার মন খারাপ করেছিলাম। তো যাই হোক যাচ্ছি, যে রেডি হয়ে গেছি আমি, হয়তো ফুল ফিল দেখাতে পারছি না, পরে সম্ভব হলে দেখাবো। তো তো ওখানে যাচ্ছি। তো চলো ওখানে গিয়ে হয়তো ভাইদের সাথেও দেখা হবে, ওরা নামাজ শেষে বেরোবে, তো আমরাও এখান থেকে যাচ্ছি। তো সবাই তো আমার কাছ থেকে টাকা চাইছে, বলে তুমি তুমি তো বড়, বা বুনু বলছে তুই তো বড়, আমাকে ঈদের সালামি দিবি। তো আমি এক কাজ করেছিলাম না, আমি একশো টাকা নিয়েছিলাম হাতে, যে যা খাবি যা করবি এখান থেকে, আর যদি বেশি টাকা নিয়ে যাই ওটা ওখান থেকে শেষ হয়ে যাবে, বাড়িতে আর ফিরে আনতে পারবো না। এক যাই হোক চলো যাওয়া যাক একবারে তোমাদের সাথে ওখানে গিয়ে, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
রাইসে রান্না করতে গেলি।
এই যে আমি ঈদের মেলাতে যাচ্ছি, পুরো রেডি হয়ে গেছি, তো চলো যাওয়া যাক।
যেমন ভাই দিছে, যতই দে যতই দে।
তো এই যে আমরা সবাই ফুল ফিল ভাবে রেডি হয়ে চলে এসেছি। আরও অনেকে আছে যাদের এখনো রেডি হতে দেরি হচ্ছে, তাই বললাম যে চল আমি তাড়াতাড়ি চলে আসবো। তো এরা এখন আসছে, বাকিরা পেছনে। তো এখানে এক বুনু আছে, ওকে ডাকবো। তো ওই যে আমি বললাম যে আমার এক বুনু আছে, ওকে ডাকবো। তো বুনুদের বাড়ি চলে আসলাম, ও এখন সাজছে, পুরো দারুণ লাগছে।
বাড়িতে আসবে, বাড়িতে আসবে কিন্তু বলে দিচ্ছি না তো দেখে
ঈদের মেলাতে একটা ধরিয়ে দেবো, চলে যাচ্ছে, আর বাড়িতে আসতে হবে না।
কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্টে জানাবে।
তোর নামটা বল।
আমার নাম মাস্তুরা।
কি হয়েছে, নিয়ে আসবি
আমার নাম আবার জানে না।
না ভিডিও, ও অনেক ভিডিওতে আছে কিন্তু, বাট তো যাই হোক ও রেডি হয়ে গেছে।
তুমি এসে ঘুরে যাও।
আর আমি আমি ওদের বাড়ি চলে এসেছি, রাস্তার এখানেই, ঈদের মাঠের এখানেই। তো এসে ঢুকলাম, আর এসে সঙ্গে সঙ্গে খাটে বসে পড়েছি। কেন জানো? ওই ওটা কোথায় গেল? এই যে এটার জন্যে
ডলি, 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 এই দেখো আমাদের ডলি কেমন লাগছে একে অবশ্যই কমেন্টে জানাবে। ভুলে গেল, অবশ্যই কমেন্টে জানাবে। আজকেও জামাটা পরে কেমন লাগছে? আজকেও ঈদের জন্য ওকে জামা পরে দিয়েছি আমরা।
সুন্দর লাগছে। আর জামাটা নিয়েছে কে?
আমি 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 গেছিলাম নিতে।
কে পছন্দ করেছে? আনিস না, আনিস না।
ভয় পাইছে।
বাবা গো, আমি না এসছি সঙ্গে সঙ্গে, মানে আমার কাছে আসার জন্য ছুটাছুটি করছে, ওই এসে সঙ্গে সঙ্গে লাফিয়ে উঠে পড়েছে খাটে। তো যাই হোক, একবারে বেরিয়ে যাই, তারপর আবার আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো এই যে বনুদের বাড়ি থেকে বেরিয়ে গেছি, ভাই নিতে চলে এসেছিলো নামাজ শেষ করে আমাদের।
তো এই যে নামাজ শেষ হয়ে গেছে, অনেক দেরিতে ঢুকছি, অনেক রাস্তায় এখন। তো এই যে হচ্ছে এদিকে হচ্ছে ঈদের মাঠ, আর প্রায় সবাই বেরিয়ে গেছে, নামাজ শেষ, আমরা সবাই শেষে ঢুকছি। প্রচুর ভিড়।
গাইস এখানে প্রচুর ভিড়, প্রচুর লেভেলের ভিড় পাবে।
এটা একটা প্রাইমারি স্কুল আমাদের এখানে, এখানকার এখানে হয় মেলাটা পুরো।
এ ভাই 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 দেখা দেখা দেখা।
এই যে আমার ভাই নামাজ শেষে বেরিয়ে গেছে, আমাদেরকে বাড়ি থেকে আনতে গেছিল। তো ভাই হাই করে দে একটু, ঈদ মোবারক বলে দে। আমার ভাই খুব লাজুক, এখন কথা বলতে পারছে না, চারিদিকে সব দেখছে তো।
আরে আমাকে না না আরে ফালতু, আমি এটা দেখতে পাইছিলাম
আমার ভাইকে কেমন লাগছে আজকে? আমার ভাইকে দেখে আজ সবাই ফিদা হয়ে যাবে, আমার ভাইয়ের আউটফিট। তো এই যে একটা দাদার সাথে দেখা হয়ে গেল, দিদির বন্ধু, দাদা একটু হাই করে দাও, ঈদ মোবারক। এই যে আমার ভাই পুরো হিরো সেজে এসে গেছে, ওয়াও।
তবে তো
ছবি না ভিডিও হচ্ছে, ভিডিও।
হ্যাঁ হবে এইভাবে।
ঈদ মোবারক ভাই।
ঈদ মুবারক।
সানগ্লাসটা কোথায় পেলি? সানগ্লাসটা কোথায় পেলি?
এটা আমার গার্লফ্রেন্ড দান করেছে আমাকে।
কে কে কে?
Gift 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 girlfriend girlfriend.
girlfriend. Fuchka খাওয়া
Fuchka এগুলা ভালো না।
না, ফুচকা খাওয়া। আমার ভাই আমাকে ফুচকা খাওয়াচ্ছে ভাই।
ফুচকা। আরে hello guys, this the views the Eid Mubarak.
আমার এক ভাই হাফেজ হুজুর, ঈদ মোবারক, হাই করে দে। গাইস আমি এখন এটা নেব, পুরো ছোটবেলাতে ফিরে গেলাম। দশ টাকা করে দেখলো
তাহলে দশ টাকা আমাকে আনো।
না, ভাবলাম ওইটা নেব, কিন্তু বিশ টাকা দাম চাইছে, টাকা নেই, নিলাম না, রেখে দিলাম। ফুচকা খাচ্ছে, একা একা ফুচকা খাচ্ছে এখন, একাই ফুচকা খাচ্ছে। একবার তো মনে পড়লো না দিদিটার কথা,
না মনে পড়েনি, ও একাই আগে খেয়ে নিয়েছে কিন্তু খেয়েছে।
একদম খাইনি। খাবি ভাই? দাদা ঈদ মোবারক।
Eid Mubarak. Eid Mubarak.
এই যে আমার এক ভাই, ওর খুব আফসোস আমি ওকে ভিডিওতে নিইনি। ঈদ মোবারক। ভাই এখন আমাকে আইসক্রিম খাব, ওর আজকে পুরো পকেট ফাঁকা করে দেবো আমি।
ভাই আমি যে তোর পকেট ফাঁকা করে দিচ্ছি, তোর ফিল ফিল কি হচ্ছে?
No feel. I am happy.
মজা লাগছে?
I am happy.
আমার ভাইয়ের মনটা আসলে খুব বড়।
দেখ
আইসক্রিম এটাই নেই
আর কত চল্লিশ।
ভাই, আমাকে ওইটা খাওয়াবে না, সব থেকে দামি খাওয়াবে। Thank you ভাই। Ice cream,
Limon Limon
ice cream
আমাকে কিন্তু আইসক্রিম দেয় না, দেখো আমাকে ফোন ধরতে দিয়েছে, কি অবস্থা।
ভাই আমাকে খাওয়াচ্ছে, মানে ভাই আমাকে খাওয়ালো, তোমরা তো দেখলে পুরো ঘেমে গেছে। ভাইকে বলছে আইসক্রিম খাওয়া, গরম লেগে গেছে। তো যাই হোক খাই। খাবি?
আমাকে খাওয়া না, আমাকে খাওয়া, আমাকে খাওয়া, কি অবস্থা। চল মা তার
তো এই যে আমার কাকু আর কাকিমণির সাথে দেখা হয়ে গেল ঈদের মেলায় এসে। ঈদ মোবারক। একটু হাই করে দাও। হাই। এইটা হচ্ছে এই বুনুর বান্ধবী, একটু হাই করে দাও।
আমার বান্ধবী, আমি মিনু, মিনু খাতুন,
নাম কি বলো? নাম বলো। আমার বুনু কিন্তু দারুণ কিউট।
আমার থেকেও অনেক কিউট আমার বান্ধবী।
আমার ভাই যে কোথা থেকে উড়ে আসলো, বলে আইসক্রিম খাওয়া আমাকে, ঠান্ডা ঠান্ডা হয়ে যাবি। ভাই আর খাবি?
খুব ঠান্ডা। লেবুনটি চলে যাবে।
এখন তোরা কি খাবি ভাই?
লেবুনটি
ক্যামেরা
দিদি খাওয়াবে, আমরা না।
টাকা নেই আমার, টাকা আনিনি, টাকা আনিনি বন্ধুরা,
দিদি টাকা, দিদি ইউটিউবার মানুষ, দিদি ইউটিউবার মানুষ।
টাকা আনিনি ভাই, খাবি?
না বল না, খাওয়াবি না। দিদি ইউটিউবার মানুষ, দিদি খাওয়াবে।
পুরো ফেসে গেছি, যেখানে যাই সেখানে এভাবে ফেসে যাই।
খাওয়াবি তো তুই।
কেন?
বড় যখন হয়েছে ফাঁসতে তো হবে, টাকা যখন কামাই খরচা তো করতেই হবে।
নে আমার
অনেকে আছে আমার ভাইরা, ভাস্তা ভাই।
না
না আমাকে আরেকবার দেখে দে না। এই তো আমি চলে আসলাম আবার। আমি সব সময় আগে থাকি, সব সময়, আমি সব সময় আগে থাকি।
হ্যাঁ কি? তো চলো খাওয়া যাক, খেয়ে ওইটা খেয়ে একমাত্র রিল্যাক্স হতে পারবো, ওইটা খেয়ে একমাত্র।
ক ক খিলাবো ক খিলাবো ক।
চলো চলো। হ্যাঁ খিলাবো কম, মানে খেতে চাইছে আমার কাছ থেকে। চল চল চল,
এটা হলো আমাদের এখানকার চাইনিজ ভাষা, খিলাবুকা।
একদম চলো চলো। এইদিকে হচ্ছে আমাদের ঈদের মাঠ। হ্যাঁ আমাদের ঈদের মাঠ হচ্ছে এইদিকে, এদিকে মাদ্রাসা আছে, এখানে ঈদের মাঠ। আমরা একদম শেষের দিকে এসেছি, এখন খাবো আমরা। তো চলো কি খাই দেখাই তোমাদের। এই যে লস্যি, খা খা রে খা, কেমন টেস্ট বল?
গঙ্গে আমাদের গোলা বানাচ্ছে। গোলা না আগে স্কুলে খেতাম, মানে আবারও সেই শৈশবে ফিরে গেলাম। সত্যি স্কুলে যেতাম, ফুচকা, আইসক্রিম, গোলা, গোলা তো মাস্ট ছিল, আর ফুচকা। আমার তো কারা কারা এরকম গোলা ফুচকা খেতে বলো তো? আমার এবার পুরো গরম লেগে গেছে, না খেয়ে সুস্থ হতে পারবো না। আমার কথাগুলো কি শোনা যাচ্ছে বুঝতে পারছি না, মানে প্রচুর চিৎকার করে করে কথা বলছি এই ভিডিওর জন্যে।
গাইস আজকে সত্যি খুব মজা লাগছে, কারণ আজকে দিদির টাকাই খাচ্ছি, নিজের টাকায় খেলে একটু কষ্ট হতো।
এই যে গোলা,
ওই তো গাইস দেখো গাইস কি গলে গলে পড়ছে গাইস অবস্থা। দে হ্যাঁ
খাবি খাবি, একটা করে একেবারে মুখের মধ্যে ঢুকে যাবে, আর মানুষ খেতে পারবে না। দারুণ দারুণ, পুরো স্কুলের কথা মনে পড়ে গেল গাইস। গোলা মানে স্কুল লাইফ, তাই না বলো? তো যাই হোক, এটা খেয়ে ঠান্ডা হই, বাড়ি যাব, গোটা রাস্তা পুরো রোদ্দুর, ঠান্ডা হয়ে যায়, এটা খেয়ে মাথা ঠান্ডা করি, তারপর বাড়ি যাই। তো তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। মা নিতে বলেছিল চিরুনি, আমি খাওয়ায় মগ্ন হয়ে গেছি, চিরুনি নিতে ভুলেই গেছি। তো আর একবার এসে ঢুকলাম, বুনু কানে কানের দুল নিল, আর আমি মার জন্য একটা চিরুনি নিই। আমরা এবার ফাইনালি ঈদের মেলা থেকে বেরিয়ে যাচ্ছি, আর ভিডিও কন্টিনিউ করতে পারছি না, পুরো রোদ গরম, মাথা ঘোরাচ্ছে এবার আমার। তো যাই হোক,
হ্যাঁ রে ঘুরতে যাবি না? কোথায় ঘুরতে যাবি? হ্যাঁ ঘুরতে যাবো গাইস, আমাকে কেউ ঘুরতে নিয়ে যায় না, কেউ থাক না, থাকতে থাকতে পারবে না।
তো যাই হোক ভিডিও আর কন্টিনিউ করতে পারছি না, পুরো মাথা গরম হয়ে গেছে আমার।
বন্ধুরা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করতে তো হবে, নাহলে কোথাও যেও না।
তো যাই হোক, ভিডিও কেমন লাগলো জানিও, ঈদও কেমন লাগলো জানিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে।
এই সাবস্ক্রাইব করে দেবে guys,
বলতেই দিল না ভিডিওটা, মানে আমাকে শেষ করতেই দিল না। তো যাই হোক, ভিডিও কেমন লাগলো জানিও, আর ভিডিও ভালো লাগলে তোমাদের কি করতে হবে তোমাদের নতুন করে তার বলতে হবে না, জানো।
like comment share না সাবস্ক্রাইব সাবস্ক্রাইব।
তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে হবে। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।